হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। আর শুরু করছি নতুন দিনে নতুন একটা ব্লগ, আর আমি হচ্ছি সঙ্গীতা। আর আমার সকালটা ঠিক আজকে এইভাবে শুরু হলো। আমার ছানাটা আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আজকে অনেকগুলো কাজ আছে আমার, মানে সপ্তাহের শেষে যেই কাজগুলো থাকে, শনিবার বা শুক্রবার করে যে কাজগুলো আমি করে থাকি। তো আজ হচ্ছে শুক্রবার, তো ভাবলাম যে সপ্তাহের যে কাজগুলো বলতে হচ্ছে ওই বেডশিট চেঞ্জ করা, তারপর হচ্ছে পিলো কভারগুলো চেঞ্জ করা, তারপরে যাবতীয় কাচাকুচি যেগুলো থাকে, এগুলোই হচ্ছে মেনলি বড় কাজ আমার কাছে। তারপর টয়লেট ক্লিন করা, ঘর টোরগুলো একটু আর কি ক্লিনিং করা, একটু এদিক ওদিক পরিষ্কার করা, ডাস্টিং করা আর কি, এগুলো তো টুকটাক থাকেই, প্রত্যেক দিন তো করা পসিবল হয় না, সপ্তাহে একদিন চেষ্টা করি। আর আমাদের আর কি সামনে দোল আসছে, তো একটু বেরোনোর প্ল্যান আছে, তো তার জন্য paking করতে হবে। কোথায় যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, সব কিছু শেয়ার করব, তার জন্য একটু ওয়েট করতে হবে, আমার ব্লগটা একটু ধৈর্য ধরে দেখতে হবে। তো ছানাটা খেলাধুলো করছিলো, তার মধ্যে আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, আর ওর স্নান করার জন্য সব কিছু আমি রেডি করে নিলাম। এবারে ধরে এটাকে স্নান করাবো, তারপরে যাবতীয় বাকি কাজগুলো করব। তার মধ্যে এদিকে আমি কাঁথা বালিশগুলো সব দিয়ে দিয়েছি রোদ্দুরে। কাঁথা বলতে ওই এসি কমফোর্টারগুলো যেগুলো আমরা আর কি গায়ে দিই, তো সেগুলো দিয়ে দিচ্ছি। একটু রোদ খাইয়ে নিয়ে প্রত্যেক সপ্তাহে একদিন করে চেষ্টা করি একটু কড়া রোদ উঠলে রোদে দিয়ে দিই। আর এদিকে আমি মেশিনে দিয়ে দিয়েছি এক পোস্তর জামা কাপড় কাচাকুচির আর কি দিয়ে দিয়েছি, আর এক পোস্তর বসাবো। তো এগুলো প্রথমে এই আমার ছানাটার বসিয়েছি, তারপরে ওর বাবারটা বসাবো। ওর বাবা একবার কৃষ্ণনগর গেছিলো, তো এক কারি আর কি জামা কাপড় আছে, আজকে দুবার কাচাকুচি হবে। তো চলো, এই যে এখনও অবধি ফাঁকা আমার ছাদটা, রোদ্দুরও বেশ ভালো কড়া উঠেছে, তো চটপট কাজগুলো সারতে হবে। এর মধ্যে আমি ছানাটাকে স্নান করিয়ে দিয়েছি, এবারে চুলটা বাঁধবো, ওকে একটু জলখাবার খাইয়ে দেবো, ওই দুধ সেরেলাক একটু বিস্কিট গুলে খাইয়ে দেবো, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। ছানাটা স্নান করা, ওকে সকালে জল খাওয়ানো, আর এই আর কি কি বলে এই জল খাবারটা খাওয়ানো একটা মেনলি বড় একটা কাজের মধ্যে পড়ে আমার। তো ওইগুলো করে নিলে অনেকটা কাজ আর কি শেষ হয়। তারপরে এবার আস্তে আস্তে ঘরের কাজগুলো সেরে তারপরে আমি জলখাবার খাই বা টুকটাক যাবতীয় কাজগুলো করি।
হাতের কাজগুলো সেরে এখন আমি একটু নিজে জলখাবার খেয়ে আমার এই পরীকে একটু ফল খাওয়াচ্ছি, মুসুম্বি খাওয়াচ্ছি। ও যতটুকু যা খাবে খাবে, তারপরে আমি বাকিটা খেয়ে নেবো। আর অনেকগুলো কাজ সেরে এলাম, যেরকম হচ্ছে এক মেশিন জামা কাপড় কেচেছি, সেগুলোকে মেলে দিয়ে এলাম, আবার এক মেশিন বসিয়ে দিয়ে এলাম, আর ওই জল ভরে এলাম, ছোটো পরীর ওর বটলসগুলো ধুয়ে ওটাও ফুটিয়েছি, ওই জলের মধ্যে চুবিয়ে রেখে এলাম। তারপরে ওর সারাদিন যে জল খায় সেগুলো ফুটিয়ে ফাটিয়ে দিয়ে আমি এখন এই নিচে এলাম, এই একে একটু ফল খাওয়াচ্ছি। সমস্ত কাজগুলো আমার সারা হয়ে গেছে। তার মধ্যে আমি স্নানে গেছি, স্নানটা কমপ্লিট করে এখন আমি paking করব। তো লাগেজটা বার করলাম, আর আমার জামা কাপড়গুলো বার করেছি, আর পরীর জামা কাপড়গুলো বার করব, ওইগুলো paking করব। তো এই যে ওর আলমারি, তো ওখান থেকে ওর আর কি সুন্দর সুন্দর জামাগুলো আমি নিয়ে নেব, কি পরবে না পরবে। আর কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি। যাব আমরা হচ্ছে পুরী। প্রত্যেকবার দোলে আমরা পুরীতে যাই, আর ওখানে সমুদ্রতে আমরা একটু মজা করি, আনন্দ করি। ওর অফিসের কালিগের সাথে আর কি, পুরো অফিসের আর কি প্রত্যেকে থাকে, ফ্যামিলি আর কি সবাই থাকে। তো এই জামাটা হচ্ছে পয়লা বৈশাখে জামা, এটা ওর মামা বাড়ি থেকে এসেছে, বাট আমি নিয়ে যাচ্ছি পুরীতেই পরাবো। বেশ সুন্দর আর কি, সি গ্রিন কালার, সুন্দর জিনিসটা। আর কিছু আবির নিচ্ছি, কারণ দোল উপলক্ষে আমরা যাচ্ছি পুরীতে, আর আবির নেব না তা বললে কি হয়। তো এই বছরের আমাদের আবিরের কালেকশন হচ্ছে এইগুলো। তো চলো চটপট এগুলো নিয়ে নেবো। খুব সুন্দর সুন্দর কালারে এবার এসছে, আর সবকটাই কিন্তু হার্বাল। আর আমার ছোট্ট পরীকে একটু দেবো আবির, তো তার জন্য একটু হার্বালই আনা হয়েছে। বেশ দুর্দান্ত কালারগুলো। তো চলো চটপট একটু তোমাদের সাথে শেয়ার করে দিই কেমন কি রং, আর তারপরে আমি এগুলোকে ব্যাগে নিয়ে নেব। আর এই যে একটা ছোট্ট পিচকারি আনা হয়েছে আমাদের ছোট্ট পরীর জন্য, এবারে দোলের প্রথমবার ওর জন্য একটা ছোট্ট পিচকারি। আরও একটা আনা হয়েছে, সেটা এখন আমি দেখাতে পারছি না, তো এটাই হাতের কাছে পেলাম, দেখিয়ে দিলাম। তো এই সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ওখানে গিয়ে সুন্দর করে রং খেলা হবে। আর এর ফাঁকে আমার paking ও কমপ্লিট হয়ে গেছে, আর টুকিটাকি যা আছে সেটা নয় মনে করে পরে নেব। আর এখানে অর্ধেকের বেশি জিনিস হচ্ছে আমার মেয়ের। তো চলো, হ্যাঁ এদিকটা তো হয়ে গেছে, দুপুরে খেয়ে দিয়ে এবার ছানাটাকে ঘুম পাড়াতে হবে।
প্রিয়া, ধরো ধরো ধরো, এরকম করে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো, এরকম করে দাঁড়া, তুলবি না, দাঁড়াও দাঁড়াও, এরকম করে, এরকম করে আমাকে তুলবি না, হ্যাঁ
উঠে যাচ্ছে, হাতটা সরিয়ে দাও।
দাঁড়া সরাবো, এরকম করে, এরকম করে ধরো, হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধরো, এরকম করে ধরো, ধরো ধরো ধরো, আমার হাত উঠে যাচ্ছে না, ওই তো একবার আরে ও ধরছে না তো ঠিক,
পারছে না। হ্যাঁ ছেড়ে দাও না ওকে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও না। ধরেছে ধরেছে। এ মা!
ফেলে দিল, ওইখান দিয়ে, ওখান দিয়ে,
দাও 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 দাও
ওদিকে দাও না, ওদিকে দাও, ওদিকে দাও, তুই একটু হাতটা দিয়ে করে দে না একটু, যাকে যা দিয়েছে দাঁড়া, ওকে ধর, পড়ে যায় না যেন, ধর ওকে, ও জলের মধ্যে দাঁড়িয়েছে,
দাও মাম্মাম, দাও, গাছে দাও। হুম,
দে তুলসী গাছে দে, গাছে দে, ওই হয়েছে দাম, এদিকে দিচ্ছে, ওদিকে দেন, তখন করছিল গাছের কাছে কি সুন্দর,
হলো না।
তো ধরতে সুবিধা হচ্ছে।
কোনটা ধরেছিল, কোনটা?
ওটা ওই ওই দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, আর জল আছে ওতে, অন্যদিকে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছে দাও, গাছে দাও, গাছে দাও, শোনা গাছে দাও, ওকে গাছ শেখাতে হবে। এটা এখানে দাও, এখানে দাও, এই যে এই যে এই যে
এখানে দাও, এখানে দাও।
ধরেছে, তোকে দিচ্ছে তো, হয়েছে হয়েছে হয়েছে।
হুম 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 হুম, আরো দাও। বুঝি
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে, ওইখানে ওইখানে ওইখানে, ওই এই যে, এই যে এখানে দাও, এখানে দাও, দাও দাও দাও। দেখা যাচ্ছে না ও গাছে দিচ্ছে কি? দিয়েছে দিয়েছে, হ্যাঁ
ধরেছে, শক্ত করে ধরছে। হ্যাঁ হয়েছে।
হয়েছে। দেখি কতটা পারি দিতে। চলো এদিকে না, ওদিকে,
এদিকে মাম্মা, এদিকে দাও, এদিকে দাও,
গাছে দাও, গাছে দাও, গাছে দাও, এদিকে, ওদিকে, ওদিকে, এখানে, হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এবার চলো, এবার চলো, তোমার অনেক হয়েছে কাণ্ড কারখানা।
আরেকটা দাও, আরেকটা দাও।
একটু দেবো, এই যে ওকে ভালো করে বল, একটু বল, একটু ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
এখানে দাও মাম্মা, এখানে দাও। এই গায়ে নয়, গায়ে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই দেখো, ওরম করে, ওরম করে দাও দাও দাও, তুমি দাও, তুমি দাও, তুমি, ওই দেখো দেখো দেখো, ওদিকে নজর, সব দিকে নজর, হাততালি দিচ্ছে ও ভেবে, ওই দেখ, এইখানে দে না,
এ নাও, এ নাও, এ নাও, এ নাও। যা দেয় ও, ঠিক আছে।
একটাও ভালো উঠেছে।
নতুন আবির যখন আনাই হয়েছে তো ভাবলাম প্রথমেই আমি একটু ঠাকুরের পায়ে ছুঁয়ে দিই, তাহলে আমরা যখন যাব পুরীতে তো ওখানে দোলে আমরা রং খেলতে পারবো। কারণ এই নিয়ে 3 বছর হচ্ছে আমরা দোলে চলে যাচ্ছি পুরীতে, আর ঠাকুরের পায়ে একটু আবির ছোঁয়া হচ্ছে না, তো আমার মনটা বড্ড খুঁতখুত করে। তার জন্য আমি ভাবলাম যে আজকে যখন নতুন আনাই হয়েছে একটু ঠাকুরের পায়ে আবিরগুলো দিয়ে দিই। আর আজ হচ্ছে শুক্রবার আর দোল হচ্ছে সোমবার। কালকে আমাদের রওনা আছে রাতের ট্রেন। তো এখনই আজকে যখন নতুন আনা হয়েছে আবিরটা ভাবলাম যে দিয়েই দিই। আর আমার ছানাটাও একটু একটু করে বড় হচ্ছে, তো ও মধ্যেও একটু ঢুকবে যে, বা ও শিখবে যে প্রথমে আবির খেলতে হলে আগে ঠাকুরের পায়ে একটু ছোঁয়াতে হয়, আর বাড়ির বড়দের পায়ে একটু দিতে হয়। আমি যা করব আমি জানি আমাকেই অনুসরণ করবে আমার মেয়ে, আর এটা খুব স্বাভাবিক, মায়েরা যা করে সেগুলোই দেখে দেখে তাদের ছেলে মেয়েরা শেখে। তো আমার মাথাতেও তাই এলো যে এই নিয়ে 3 বছর যাচ্ছি আমরা দোলে পুরীতে, কিন্তু এই 2 বছর দেওয়া হয়নি, কোনো না কোনো কারণে আমি ভুলে গেছি। কিন্তু এখন আর কোনো কাজে কিন্তু এরকম ভুলে গেলে হবে না বা বেখেয়াল হলে হবে না, সবটাই মনে করে একটু আমাকে করতেই হবে যে ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে, এগুলো আর কি সম্মান, ও শিখবে, বড় হচ্ছে, তো ছোটোর থেকেই জিনিসটা শিখলে একদম মনে থাকবে। হুট করে যদি আমি শেখাই তখন মনে হবে যে কেন এখন করছি। তো যাই হোক, ছোট মানুষ তো, তো ও যখন খেলবে এরকম করবে, আর জিনিসটা আমার খুবই ভালো লাগবে, আমিও ওর ভিডিও করব, ব্লগ করব।
আমার কোলের উপর উঠতিস কেন?
একটা থালা দাও তাহলে, দিয়ে আসি গোপালকে।
কি করবি? হ্যাঁ ওইটাই শিশিটাই নিয়ে ঠাকুরের
এখানে আছে তো,
ও আচ্ছা, এরকম দিয়ে দাও আসবো, ঠিক আছে ঠিক আছে।
থালা। হ্যাঁ ওটাই দিয়ে একটু গোপালকে দিয়ে নিয়ে চলে আসবি।
এখানে আরে এখানে একটা থালা আছে তো।
আমার তোর গায়ে লাগিয়ে দিতে।
দিয়ে দে, তুলে দে, তুলে দে। এখানে কি থাক
বাহ, কি সুন্দর, কি সুন্দর, বাবা বাবা বাবা।
নাচে নাচে
আবার লাগাবে এসছে, দেখো দেখো আবার লাগাতে এসছে। বাবা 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 বাবা, তোর বাবা ফোন করছে, আবার লাগাবো।
কি হলো, নাচে না? আরে ওটা
বাবা বাবা বাবা,
কি করো না তুমি? একে ওকে নিয়ে গিয়ে তারপরে যদি জামাটা আনলে পরেও দেবে। পায়েও
এ বা,
হ্যাঁ
তুমি দাও, তুমি দাও তো একটু।
তুই দিয়ে দাও, কার্তিক দাদাকে দাও,
এ নাও, এ নাও, এ নাও, দাও দাও দাও।
কার্তিক দাদাকে, কার্তিক
ও বোঝে না।
তা বোঝে ও তো। মা দাদাকে দিচ্ছে, এটা বোঝে।
ও বাবা,
হ্যাঁ ঠিক আছে, সোনা ওই যথেষ্ট।
সোনা বাচ্চা আমার, সোনা আমার মোহর তো, আমার সোনার মোহর।
ওরে মা, আমায় দিচ্ছে, তোমায় দিচ্ছে।
তোমাকে দিচ্ছে, বলে মালে আমার সোনা মোহর একটা, আমার মোহর,
এ নাও, আবার নাও, আবার নাও, আবার নাও, আবার নাও, হাত থেকে নাও, হাত থেকে নাও, হাত থেকে নাও।
আমার সোনার মোহর একটা, আমার সোনা বুনি একটা, আমার বলি না আমার মা দুর্গা, আমার মা তো আমার বাবা, সবাইকে দিচ্ছে, একটা টুক করে দিয়েছে, দেখো দিচ্ছে ঠিক করে।
ওরে ভগবান, রং খেলা শুরু হয়ে গেছে ঘরের মধ্যে।
দেখো বাচ্চা দিয়ে দিয়েছে তোমাকে অনেকটা করে,
সোনা মা।
হ্যাঁ, তোমাকে অনেকটাই দিয়েছে,
অনেকটা দিয়ে দিয়েছে আমার ছোট্ট বাবা বলে, আমার বাবা
দেখো।
পরাগ কালকে বলছে তোমার থেকে বাবাইকেই বেশি ভালোবাসে, তাই বলতে
বাবা যে ঘোড়ায়।
কত দিচ্ছিস, কত দাদাকে বাবা রে বাবা, অত আর দিতে হবে না দাদাকে, থাক থাক থাক,
না করে যাচ্ছে ঠাকুমার, ঠাকুমার না করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে,
তোমাকে আর দিতে হবে না, আর দিতে হবে না, জামা টামা সব রং মাখাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে, চল আমরা এটা দিয়ে আসি। চল মাসিটা আমাকে একটু।
এই তো আলোটা জ্বালা, নালে পরে অন্ধকার।
কোথায় গো?
ওই সুইচটা, বালিশটা সরিয়ে দিই।
দিয়েছি,
এ মা, ওইদিকে দেখতে গিয়ে কি অবস্থা! আমি ওর মায়ের ওইটার দিকে দেখছি, দেখ
দেখেছো? তুমি বলো না বদমাস নয়, দেখেছো?
না, এটা তো আমাদেরই ভুল, আমি তো ওর দিকে নজর রাখছিলাম, তুই খুলে রেখেছিস ওইটা। এই দেখো মা মুখ বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ বাড়াচ্ছে তো, তাই তো এলাম আমার।
Happy Holi, Holi, happy Holi, happy Holi.
বাবা বাবা
Chundu তুমি আমায় দাও, আমায় দাও।
বাবা, মা অল্প করে ওকে হাতে খালি লাগাও, টাচ করাও, শেষে সবটা আবার উল্টে দেবে।
ওই দেখো হাসছে। আর না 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 না,
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও। ওকে, ও মা, এ না এ না এ না এ না এ না, হুম হুম হুম, দাও দাও, এই দাও দাও,
দাও তুমি দাও।
এই যে নাও, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, এ নাও এ নাও এ নাও এ নাও, দাও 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 দাও, তুমি দাও, দিচ্ছে না।
ওই যে মা দিচ্ছে। তুমি আমায় দাও।
মামা তুই যে ওখানে বসেছিস, তুই জানিস কতটা রিস্ক ওখানে? ওখানে তুই উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। ওখানে বসবে না, বারণ করছি আমি, বসবে না, বসবে না, না ওখানে টিকটিকা আছে কিন্তু, টিকটিকা। ও বাবা গো, পায়ের কাছে চলে আসবে, ওই যে পায়ের কাছে। ওই যে, ওই যে, টিকটিকা, টিকটিকা।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব, কারণ আমার ছানাটাকে এবার একটু ঘুম পাড়াবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।